আমার আসেন একটা কথা বলবো, লাইন একটু ক্রস করেছে ওই দিকে যাব, কথাটা বলিয়া নেই।
কথা বলবো, লাইন ওই দিকে কথাটা বলিয়া নেই।
আমার বন্ধুগণ, রাবিয়া বসরী নাম শুনছেন আপনারা?
আমার বন্ধুগণ, রাবিয়া বসরী নাম শুনছেন আপনারা, বয়ান সব সময় শোনেন, এটাও নিশ্চয় শুনছেন।
বয়ান তো সব সময় শোনেন, এটাও নিশ্চয় শুনছেন। আমি শুধুমাত্র স্মরণের জন্য কথাটা বলতেছি।
আমি শুধুমাত্র স্মরণের কথাটা বলতেছি।
রাবিয়া বসরী নামটা শুনলেই বোঝা গেল নামটা পুরুষ না মহিলা গো?
রাবিয়া বসরী নামটা শুনলেই বোঝা গেল নামটা পুরুষ মহিলা গো, জোরে বলেন মহিলা।
আরো জোরে বলেন, মহিলা। আমার বন্ধুগণ, আল্লাহর একজন খাস বান্দি আছিল।
আমার বন্ধুগণ, আল্লাহর একজন খাস বান্দি ছিল।
রাবিয়া বসরির গ্রামে একজন চোর আছিল।
রাবিয়া বসরীর গ্রামে ছিল।
আমার বন্ধুগণ, আমার এই বয়সে বত্রিশের থেকে পঁয়ত্রিশ জন আল্লাহর ওলিদের জীবনী স্টাডি করেছি, তার মধ্যে একজন রাবিয়া বসরী।
আমার বন্ধুগণ, আমার এই বয়সে বত্রিশ থেকে পঁয়ত্রিশ আল্লাহর ওলিদের জীবন স্টাডি করেছি, তার মধ্যে একজন রাবিয়া বসরী।
এ বন্ধুগণ আমার, আল্লাহর ওলি খাস বান্দি ছিল।
বন্ধুগণ আমার, আল্লাহর ওলি খাস ছিল।
গ্রামের মধ্যে একজন চোর আছিল গো।
গ্রামের মধ্যে একজন ছিল, ওই চোর বছর ধরে চুরি করে, জীবনে কোনো দিন বন্ধু চুরি করিয়া ধরা পড়ে নাই, মানে করেছে।
ওই চোর তিরিশটা বছর ধরে চুরি করে, জীবনে কোনো দিন বন্ধু চুরি করিয়া ধরা পড়ে নাই, মানে চ্যালেঞ্জের সাথে চুরি করেছে। একদিন রাবিয়া বসরির বাড়িতে চুরি করার জন্য চলে গেল।
একদিন রাবিয়া বসরির বাড়িতে চুরি করার জন্য চলে গেল।
যাইয়া দেখে রাবিয়া বসরী নামাজের মধ্যে দাঁড়ানো।
দেখে রাবিয়া বসরী নামাজ
আরো লাহে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আর লাহে সুবহানাল্লাহ, আরো জোরে
আমার বন্ধুগণ, চোর টেনশনে পড়ে গেল।
আমার বন্ধুগণ চোর টেনশনে পড়ে গেল।
জীবনে যতদিন ধরে চুরি করি তিরিশটা বছর হয়ে গেল, কারো বাড়ির মধ্যে কোনোদিন নামাজি লোক পাইলাম না।
জীবনে যতদিন করি তিরিশ হয়ে গেল, কারো বাড়ির মধ্যে কোনোদিন নামাজ লোক পাইলাম না।
আজকে জীবনের প্রথম আমি নামাজি ব্যক্তি পাইলাম, এই বাড়িতে চুরি করা যাবে না।
আজকে জীবনের প্রথম আমি নামাজ পাইলাম, এই বাড়িতে চুরি করা যাবে না, চুরি করি গো আমার কি জানি কোনো ক্ষতি হতে পারে।
যদি চুরি করি গো, আমার কি জানি কোনো ক্ষতি হইয়া যাইতে পারে। রওনা হয়ে গেল বাড়ির দিকে।
রওনা হয়ে গেল বাড়ির দিকে।
রাবিয়া বসরী ডাক দিয়া বলেন, ভাই গো, চুরি করার জন্য আসলা, চুরি না করিয়া তুমি যায় না।
রাবিয়া বলেন, ভাই গো, করার জন্য আসলা, চুরি না করিয়া
চোর দাঁড়াইয়া গেল আসরিত।
চোর দাঁড়াইয়া গেল আসরে।
শুনছি নামাজে কথা বলা লাগে না, এ দেহি কথা বলে নামাজে।
নামাজে কথা বলা লাগে না, কথা বলে নামাজে।
আমার বন্ধুগণ, রাবিয়া বসরী নামাজে দাঁড়াইছে গো, নামাজের নিয়াত বান্ধে নাই।
আমার বন্ধুগণ, রাবিয়া বসরী নামাজে দাঁড়াইছে গো, নামাজের নিয়ত বান্ধে নাই, এইটা তো বন্ধুগণ চোর জানে না।
এইটা তো বন্ধুগণ চোর জানে না। এ মুসলমান বন্ধুগণ আমার, চোর দাঁড়াইয়া গেল।
এ বন্ধুগণ আমার, গেল।
রাবিয়া বসরী ডাক দিয়া বলে, ভাই, ওই যে ঘরের এক সাইডে একটা কাঁসার বদনা আছে, বদনা বলেন না বন্দি বলেন, বদনা আছে, ওই বদনাটা তুমি নিয়ে যাও।
রাবিয়া বলে, ভাই, ওই ঘরের এক সাইডে একটা কাঁসার বদনা, বদনা বলেন না বলেন, বদনা আছে, ওই বদনাটা তুমি নিয়ে যাও।
বদনাটা বন্ধুগণ হাত দিয়া ধরছে, দেখে বদনা ভর্তি পানি, পানিটা ফালাইয়া দিব।
বদনাটা ধরছে, দেখে বদনা ভর্তি পানি, ফালাইয়া দিব।
এমন সময় রাবিয়া বসরী ডাক দিয়া বলে, ভাই গো, চুরি যদি তুমি করবা, কষ্ট করিয়া অজুটা বানাইয়া তুমি চুরি করো।
এমন সময় রাবিয়া ডাক দিয়া বলে, ভাই গো, চুরি যদি তুমি করবা, কষ্ট করিয়া অজুটা বানাইয়া করো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
চুরি যদি করবা, অজুটা বানাইয়াই চুরি করো।
চুরি যদি করবা, চুরি করো।
চোর টেনশনে পড়ে গেল, কোনে আসলাম চুরি করার জন্য।
জন্য
চোর জীবনে তো ওযু করেন নাই, কেমন করিয়া ওযু করা লাগে রে বন্ধু।
করেন নাই, কেমন বন্ধু?
আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে, যুবক বলেন, যুবতী বলেন, মহিলা বলেন, পুরুষ বলেন, বড় বলেন আর ছোট বলেন, সকলেই না কিন্তু অনেক আছে বন্ধু অজু ভালো করিয়া করা জানে।
আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে, যুবক বলেন, যুবতী বলেন, মহিলা বলেন, পুরুষ বলেন, বড় বলেন আর ছোট বলেন, সকলেই না কিন্তু অনেক আছে বন্ধু অজু ভালো করা জানে, কথা বলেন আছে না নাই গো?
কথা বলেন আছে না নাই গো? অজু করার জন্য দিয়া দিলে আগে পাও দয়।
অজু করার জন্য দিয়া দিলে আগে পাও নয়, ভাই পাও দন কেন?
যদি জিগান ভাই পাও দন কেন? কয় হুজুর অজু করিতে পাও দন কে?
ওই হুজুর অজু করিতে পাও দন কে?
কয় উপরে থেকে নিচে থেকে উপরে উঠে অজু করে, নিচে থেকে উপরে উঠে।
কয় উপরে উপরে উঠে অজু করে নিচে থেকে উপরে উঠে।
এ মুসলমান বন্ধুগণ আমার, চোর জীবনে কোনোদিন অজু করেন নাই, অমনি থুলমুল করিয়া অজুটা বানাইয়া নিল।
না বন্ধুগণ আমার, চোর জীবনে অজু করেন নাই, অমনি থুলমুল বানাইয়া নিল, অজু বানাইয়া কাঁসার বদনাটা হাতের মধ্যে লইয়া হয়ে গেল।
অজু বানাইয়া কাঁসার বদনাটা হাতের মধ্যে লইয়া বাড়ির দিকে রওনা হয়ে গেল। রাবিয়া বসরী ডাক দিয়া বলে, ভাই গো, কষ্ট করিয়া অজু করলা, আমি যাই নামাজটা বিছাইয়া দেই গো, তুমি দুই রাকাত নামাজ পড়িয়া লও।
ডাক দিয়া বলে, ভাই গো, কষ্ট করিয়া অজু করলা, আমি যাই নামাজটা বিছাইয়া দেই গো, দুই রাকাত নামাজ।
নারায়ে তাকবীর। এ বন্ধুগণ আমার, চোর আরো টেনশনে পড়ে গেলেন, নামাজ জীবনেও তো পড়ি নাই, কেমন করিয়া নামাজ পড়ব রে বন্ধু?
আমার কেমন করিয়া বন্ধু
দুই রাকাত নামাজ আদায় করিয়া লও। চোর এবার নামাজের মধ্যে যাই নামাজে দাঁড়াইয়া গেল।
গেল।
রাবিয়া বসরী সেজদার মধ্যে পড়িয়া আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ গো, আমার যতটুকুন দায়িত্ব আছিল আমি পুরা করেছি গো আল্লাহ, কবুলের মালিক হইলা আল্লাহ তুমি।
রাবিয়া সেজদার মধ্যে পড়িয়া আল্লাহর করে, মাবুদ আমার যতটুকু দায়িত্ব ছিল আমি পুরা করেছি গো, আল্লাহ কবুলের মালিক আল্লাহ তুমি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে
কবুলের মালিক কে?
কবুলের মালিক কে?
আরো জোরে বলেন।
বলেন।
এ বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, তাহলে প্রত্যেকজন বাড়িতে যে মা আছে, যদি রাবিয়া বসরির মতো হয়, স্বামী নামাজ পড়ে না, যদি প্রত্যেকদিন ফজরের সময় ডাক দেয়, স্বামী গো আজান দিয়ে দিল, অজুর পানি দিয়ে দিলাম, চলে যান নামাজের জন্য রওনা হন।
বন্ধুগণ আমার, ভাইয়েরা, তাহলে প্রত্যেকজন বাড়িতে যে মা আছে, যদি রাবিয়া বসরির মতো হয়, স্বামী নামাজ পড়ে না, যদি প্রত্যেকদিন ফজরের ডাক দেয়, স্বামী গো আজান দিয়ে দিল, অজুর পানি দিয়ে দিলাম, চলে যান নামাজের জন্য রওনা হন।
একদিন বলবো, দুই দিন বলবো, স্বামী রাগে রাগান্বিত হইতে পারে, কি বলো তুমি প্রত্যেকদিন ঘুমের ডিস্টার্ব করো।
একদিন বলবো, বলবো স্বামী রাগে রাগান্বিত হইতে পারে, কি বলো তুমি প্রত্যেকদিন করো, বললো, তারপর করলো, বললো জানি গো একটা থাপ্পড় মারিয়ে দিতে পারে, আমাকে করো কেন?
তৃতীয় দিন বলল, তারপরেও রাগ করলো। চতুর্থ দিন বলল, কি জানি গো একটা থাপ্পড় মারিয়াও দিতে পারে, আমাকে তুমি ডিস্টার্ব করো কেন? পঞ্চম দিন যদি বলেন, স্বামী গো যত মারতে পারেন মারেন গো, কিন্তু আল্লাহর প্রধান হুকুম নামাজ বাদ দিয়েন না।
মারতে পারেন কিন্তু আল্লাহর প্রধান হুকুম নামাজ বাদ দিয়েন না, স্বামী যান মসজিদের মধ্যে চলে যান, স্বামীও কিন্তু চিন্তা করব, পিটনা দিলাম, ধমক দিলাম, দিলাম, তারপরেও কথা বলে, তাই তো দেখি আল্লাহর হুকুম করে আসে।
স্বামী যান মসজিদের মধ্যে চলে যান। স্বামীও কিন্তু চিন্তা করব, পিটনা দিলাম, ধমক দিলাম, থাপ্পড় দিলাম, তারপরেও শুধু নামাজের কথা বলে, যাই তো দেখি আল্লাহর হুকুম আদায়টা করে আসে। আমার বন্ধুগণ ফজরের নামাজে চলে আসলো, নামাজের পর একটু চলাফেরা করতেছে।
আমার বন্ধুগণ ফজরের নামাজ চলে আসলো, পর একটু চলাফেরা করতেছে, আল্লাহর নবী জানাইয়া দিল নামাজের পর রাস্তা দিয়ে যদি ঘোরো, যে ওমা ওমা ঠান্ডা একটু হাওয়া লাগে গো, ওই ঠান্ডাটা আমার বন্ধুগণ অন্য কোনো ঠান্ডা না, ওইটা হইল বন্ধুগণ জান্নাতি হাওয়া।
আল্লাহর নবী জানাইয়া দিল, ফজরের নামাজের পর তুমি একটু সময় রাস্তা দিয়া যদি ঘোরো, যেই ওমা ওমা ঠান্ডা একটু হাওয়া লাগে গো, ওই ঠান্ডাটা আমার বন্ধুগণ অন্য কোনো ঠান্ডা না, ওইটা হইল বন্ধুগণ জান্নাতি হাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ যদি পড়েন
ফজরের নামাজ যদি পড়েন, অন্তরটা দেখবেন পাতলা হইয়া যায়, শরীরটা বন্ধুগণ ভালো লাগে, সুকুন আসে, শান্তি আসে।
হইয়া যায়, শরীরটা বন্ধু ভালো লাগে, সুকুন আসে, শান্তি আসে।
প্রথম একদিন কষ্ট করে স্ত্রী যদি এমন করে একদিন খালি পড়াইতে পারে, প্রত্যেক দিন যদি এইভাবে ডাকে গো, দেখবেন ওই বাড়ির মধ্যে তার স্বামী বলেন, বড় মেয়ে বলেন, তার সন্তান বলেন, একজনও নামাজ ছাড়া থাকতে পারে পারে না।
প্রথম একদিন কষ্ট করে এমন করে একদিন দিতে পারে, প্রত্যেক দিন এইভাবে ডাকে গো, ওই বাড়ির মধ্যে তার স্বামী বলেন, বড় মেয়ে বলেন, তার সন্তান বলেন, একজনও নামাজ ছাড়া পারে পারে না।
কিন্তু বন্ধুগণ, স্ত্রী নামাজ পড়ে না।
কিন্তু বন্ধুগণ।